মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। আর আমরা নানু বাড়িতে গেলে আমাদের দৌড় স্কুল মাঠ এবং মামার দিঘিগুলো ঘোরা এতটুক পর্যন্ত। কিন্তু এই তিন মোল্লা মসজিদের সীমানা পার হয়ে ঘুরে এসেছে অনেক দূর পর্যন্ত। আসেন ওনাদের সাথে পরিচয় করিয়ে দেই। ওনাদের মধ্যে একজন হলো আমার সবুজ মামা, আরেকজন আমার আম্মু এবং আরেকজন আমার খালামুনি। আমাদেরকে ছাড়া ওরা এত এত জায়গায় ঘুরতে পারবে, এই ছবিগুলো না দেখলে আমরা বুঝতেই পারতাম না। আর উনি হচ্ছে আমার পাবেল মামা, আমার আম্মুর কাজিন। ওরা রেডি হয়ে তারপর আমাদেরকে জিজ্ঞাসা করছিল যে তোমরা কি আমাদের সাথে যাবা, আমরা একটু এখানে ঘোরাঘুরি করব, ছবি টবি তুলব। আমরা ভেবেছিলাম হয়তো ওরা এখানে সেখানে ছবি টবি তুলবে, আমরা বাসায় বসে সব কাজিনরা মজা করি।
না, নামেন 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 নামেন।
আমাদেরকে ছাড়া ওরা তো এইসব জায়গায় ঘুরেছেই, এছাড়াও ওনারা ওনাদের স্কুল ফ্রেন্ড যারা তখন গ্রামের বাড়িতে ছিল তাদের সাথে ফোনে যোগাযোগ করে তাদের বাড়িতে গিয়েও দেখা করে এসেছে। নানুর কাছে ঠিকই বলে গিয়েছিল যে ওদের আসতে দেরি হবে, আমাদেরকে যেন না বলে। তখন নানু বাংলাদেশে ছিল। ভিডিওটা একটু লেটে আপলোড দিচ্ছি। মোটর সাইকেল দিয়ে যাওয়া যাবে এরকম কাছাকাছি আত্মীয় স্বজনদের বাড়িতে গিয়েও ওনারা দেখা করে এসেছে। এমন কয়েকজন আত্মীয়ের বাড়িতেও গিয়েছিল যেখানে তারা জীবনে প্রথমবার গিয়েছে, যেমন চাচাতো বোনের শ্বশুর বাড়ি, ফুপুর বাড়ি। উইদাউট ইনফরমেশানে ওদেরকে দেখে সবাই তো অবাকই হয়ে গিয়েছিল। আম্মু বলছিল ওনারা নাকি ওনাদের খালার গ্রামের বাড়িতেও গিয়েছিল, যেই খালার বাড়িতে ওনারা খুব ছোটোবেলায় গিয়েছিল। এমনকি ওরা মামার শ্বশুর বাড়িতে গিয়েছিল, অর্থাৎ মামির বাড়িতে গিয়েছিল, অথচ মামিই জানে না। যাই হোক, আমাদেরকে ছাড়া গিয়েছে এটা শুনে মন খারাপ হলেও ওরা যে মজা পেয়েছে সেটা শুনে এখন ভালোই লাগছে। আমাদের মতো গুড়া পাবলিকদেরকে নিয়ে যদি যাওয়ার প্ল্যানিং করতো তাহলে হয়তো ওনাদের যাওয়াই হতো না।